আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা তেলাপিয়া মাছের রেসিপি নিয়ে আসছি। তো আমি আজকে এই তেলাপিয়া মাছটা সুন্দর করে ধুইয়া, লবণ দিয়া, মরিচ দিয়া, হলুদ দিয়া মাইখা এখন আমি তেলটা গরম হয়েছে পরে মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দিয়া যখন মাছটা একটা পিঠ হয়ে আইব, তখন আমি মাছটা উল্টাই দিব। আর আমি দেখুন মাছটা যখন হয়ে আইছে তখন উল্টাই দিছি। উল্টাইয়া তারপরে কিন্তু আমি ওই পিঠটা হালকা লাল হওয়া পর্যন্ত মাছটারে ভাইজা নেব। তো আমি আজকে কিন্তু মাসকলাই ডাইলের বড়াও দিমু এই মাছের সাথে। তো দেখুন এখন মাছটারে আমি সুন্দর করে উঠাইয়া আমি কিন্তু এখানে মাসকলাই ডাইলের বড়াটাও দিয়ে দিমু। কয়টা বড়া আমি এখানে দিয়ে দিলাম তেলের সাথে, দিয়ে কিন্তু বড়াটা আরও সুন্দর করে একটু ভাইজা নেবো। তো বড়াটা যখন হালকা একটু লাল হয়ে আইব, তখন আমি বড়াটা উঠাই দিব। আর আমি আজকে কিন্তু মাটির আলু যেটা কয় মাটিতে থাকে, ওই আলু দিয়ে আজকে এটা রান্না করবো। মাটির আলু এটা। তো ওই আলু দিয়ে আজকে আমি কিন্তু এই তরকারিটা রান্না করবো। তো দেখুন এখন কিন্তু আমি সবটি উঠাইয়া তারপরে কিন্তু কড়াইতে তেল দিছি আধা কাপ। তেলটা যখন হালকা একটু গরম হয়ে গেছে, আমি কিন্তু এখানে 1 কাপ পেঁয়াজ দিছি। পেঁয়াজটা একটু বেশি দিছি, দিয়ে কিন্তু সুন্দর করে পেঁয়াজটা হালকা একটু যখন লাল হয়ে আইব, নরম হয়ে আইব, তখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। তো আমি আদা রসুনের বাটিটা ধুইয়া যেতটুকু আদা রসুন আসিল ওইটা আমি দিয়ে দিছি। দেখুন বাটিটার ভিতরে পানি দিয়ে ধুইয়া আদা রসুনটা দিয়ে দিছি, 2 চামচের মতন হইব আদা রসুন আসিল, তো ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দেখুন স্বাদ মতন লবণ দিলাম 1 চামচ ভইরা ভইরা। তো এখানে ধনিয়ার গুঁড়োও দিলাম 1.5 চামচ, একটু বেশি করে দিলাম, তরকারিটা একটু বেশি এই জন্য। দিয়ে কিন্তু দেখুন হলুদ দিয়ে দিলাম 1.5 চামচ, আর এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিব আমি 1 চামচ আর আধা চামচ, সব কিছু একটু বেশি বেশি করে দিলাম। তরকারিটা অনেকখানি তো এই জন্য একটু ঝাল ঝাল করে রান্না করার জন্য সব কিছু দিছি। দিয়ে কিন্তু দেখুন এখন আমি একটু পানি দিলাম। পানি দিয়ে সুন্দর করে যখন এই পানিটা কষানো হয়ে যাব তখন কিন্তু আমি মাছটা ইয়ে করবো। তো দেখুন মশলাটা ভালো করে লাড়া দিয়ে দিছি। আর মশলাটা যখন এরকম কষানো হইয়া সুন্দর করে উপরে তেল উঠে গেছে, তখন আমি এখানে মাটির নিচের আলু দিব। আমি আজকে মাটির নিচের আলু দিয়ে তরকারিটা আর সিমি মটর দিছি কয়টা লগে, আর দুটা আলুও দিছি। দিয়ে কিন্তু আমি এই তরকারিটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতন আমি এটা ডাইকা কষাবো। যখন কষানো হয়ে যাব তখন এখানে আমি পানি দিয়ে দেবো। তো আমার আজকে তেলাপিয়া মাছ দিয়ে মাটির নিচের আলুর রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন বেশি বেশি, আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন এখন আমি কয়টা টমাটো দিছি, দিয়ে কিন্তু এখানে আমি মাছটি দিয়ে দিলাম আর বড়াটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখানে দেখুন ধনিয়া পাতাও দিয়ে দিছি। তো দেখুন বড়াটা আমার দেখাইতে ভুলে গেছি আপনাদের। সব কিছু দিয়ে যখন সুন্দর মতন একটু মাখা মাখা ঝোল হয়েছে তখন আমি নামাই দেব। তো দেখুন এখন কিন্তু আমার তরকারিটা পুরো সুন্দরভাবে রান্না হয়ে গেছে। রেখে।